কোম্পানির মালটা যদি হয় 60,000, আমরা বেশি 12,000 নাই 10,000, 4 ভাগের 1 ভাগ।
এক ভাগে। আসসালামু আলাইকুম, আমি আহমেদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকে কিন্তু দেখছেন আমি আছি কিন্তু আমাদের পার্টসের দোকানে। এক কথায় আমাদের স্পেয়ার পার্টসের যে সব পুরাতন স্পেয়ার পার্টসের, নতুন স্পেয়ার পার্টসের না, আমাদের নতুন স্পেয়ার পার্টসের শপও কিন্তু এর আগে আমি আপনাদের দেখাইছি। এখানে কিন্তু শুধু পুরাতন স্পেয়ার পার্টসের শপ এখানে। আর এই শপের যে দায়িত্ব আছে আমাদের সাদেক চাচা, আজকে তার সাথে আপনাদের কথা বলার চেষ্টা করব আর দেখাবো যে আমাদের এইখানে কী কী ধরনের পার্টস আপনারা পাবেন কিংবা কেমন কি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো তো?
জি আলহামদুলিল্লাহ চাচা। আমি তো এই ঘরে খুব কম আসা পড়ে, আপনাদের তো বেশিরভাগ পুরাতন স্পেয়ার পার্টসের মাল।
জি
মূলত অনেকেই আমাদের কাছে বলে যে এই যে কয়দিন আগে হারভেস্টারের সিজন গেল, হারভেস্টার তো অনেকের মাঠের ভেতর পড়েছিল, অনেকেই পুরাতন স্পেয়ার পার্টস অরিজিনাল পার্টস চাই, যে অরিজিনাল পার্টস, কারণ নতুন কোম্পানির যে পার্টসের যে দাম তার থেকে তো এই পার্টস অরিজিনাল আবার দামও কম।
জি জি
তো সেই ক্ষেত্রে ভাবলাম যে আপনাদের আমাদের এই ঘরটা সহ আপনাদের সাথে তো একটু পরিচয় করে দিই সবাই।
জি।
তো বলেন আমাদের এই ঘরে কি কি পাবে সবাই?
আমাদের এখানে যত রকমের ট্রাক্টরের পুরাতন ট্রাক্টর কিনে খুলে আমরা ওই পার্টসগুলো বিক্রি করি অর্ধেক দামে।
মানে পুরাতন পুরাতন যত রকম ট্র্যাক্টরের, সব ট্র্যাক্টরের।
ট্রাক্টর আছে সব ট্রাক্টর।
আচ্ছা, আর
আর হার্ভেস্টার যত রকমের আছে সব রকমের হার্ভেস্টার পুরাতনগুলো কিনে
মানে মার্কেটে আমরা যে হারভেস্টারগুলো দেখি, ইয়ানমার, কবুতা, জুমলিয়ন, মেটালের, তাছাড়াও আমরা যে বাংলা মার্ক, সব ধরনের হার্ভেস্টার।
বাংলামার সব রকমের হার্ভেস্টার।
আচ্ছা, হার্ভেস্টার ওই পুরাতন হার্ভেস্টার কিনা বিক্রির কাজও করতে পারবে, আবার পাশাপাশি স্পেয়ার পার্টস লাগলেও নিতে পারবে।
জি জি,
আচ্ছা, পার্টসের যে ধরনের পার্টস দেন, ইঞ্জিন থেকে শুরু করে যে ধরনের পার্টস, সব পার্টসই কি পাবে?
যে ধরনের মাল চান
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে ট্র্যাক্টর আর হার্ভেস্টার, মানে এর যত ধরনের যা পার্টস সবই এ জায়গায় মিলাইতে পারবে।
সব পাবেন।
তো এই ক্ষেত্রে আপনার যদি কেউ দেখা গেলো মাল নিতে চাইলো, অনেকে তো হার্ভেস্টার তো সারা বাংলাদেশ ঘুরে ঘুরে চলে, তো সেক্ষেত্রে পার্টস কীভাবে পাঠানোর কি লাইন?
জি, পার্টস আমরা ওই যে কুরিয়ার সার্ভিসে পাঠাই, আবার বাসের মাধ্যমেও পাঠাই দিই। উনি যদি সেই নাম্বার দেয় ওই নাম্বারে সেই জেলায় বাস গেলে ওই ড্রাইভারের সাথে ভাড়া চুক্তি করে পাঠাই দেয়, উনি আগে টাকা পাঠাই দেয়,
আচ্ছা আচ্ছা, আমাদের চুয়াডাঙ্গা যদি কোনো বাস ওই অঞ্চলে যায় আমরা বাসেও দিয়ে দিতে পারবো।
ওই বাসে পাঠাই, আর না কুরিয়ার সার্ভিসে পাঠাই।
আচ্ছা, তাহলে তো অনেক সহজ।
যেমন সেদিনকে আমি নিজেই কুষ্টিয়া যে রেল লাইনের কাছে একটা মাল দিয়ে আসছি এক কাস্টমারের, উনি খুব খুব উপকার হয়েছে।
না, এই জিনিসটা তো অনেক ভালো।
হ্যাঁ, মাল লাগায় খুব ভালো হয়েছে। পুরাতন গাড়ির মাল, অরিজিনাল মাল, কিন্তু দাম নিচে আমরা 3 ভাগের 1 ভাগ।
হারভেস্টারের বিজনেসটা তো আপনার বছরে মাত্র 1 মাস 1.5 মাসের ব্যবসা। তো ইনকেস যদি মাঠের ভেতর হারভেস্টার নষ্ট হয়, আর তখন তো এই পার্টস পাওয়া খুব কষ্ট। আর এই অবস্থায় যদি কুরিয়ারে সার্ভিসটা পায়, ধরেন এখান থেকে নেত্রকোনা একটা হারভেস্টার নষ্ট হলো, তারাও তো এখান থেকে পার্টস নিয়ে যায়।
জি, নিয়ে
তো সেই মানুষটা যখন পার্টস প্রয়োজন, সে শুধু আপনার ভিডিও কলে দেখাইলো কিংবা কি আপনি তো কুরিয়ারে পাঠিয়ে দিতে পারছেন, এটা তো একটা বিরাট সুবিধা।
হ্যাঁ, এবং মাল যদি তার কোনো সমস্যা হয় যে মালটা নিয়ে যে লাগলো না, ওই মাল দিলে আমরা ব্যাকও নেই, আবার ওই মালের বদলে আবার মালও দিই,
ও আচ্ছা, মানে যদি কোনো মাল আপনার থেকে নেওয়ার পরে ওই মাল যদি তার না লাগে, ওই টাকা রিটার্ন দিয়ে দিয়ে মাল নিয়ে নেন, কিংবা যদি মাল চেঞ্জ করে অন্য মাল নিয়ে যায় সেটাও দেওয়া যাবে।
বদলাই দিই। জি, চেঞ্জ করি বেশি নাই, মানুষ তার মালের দরকার, টাকা তো দরকার না, সে তো টাকা দিছেই।
কারণ হার্ভেস্টার তো ওই সিজনই এক মাস, ওই এক মাসের পর যেভাবে হোক তা তো ওইটা রিকভার করতে হবে।
জি, এবং এইটাই নাই, রাত 12-1টার সময়ও বাড়িতে আইসে দোকান খুলে মাল দিছি তাদের। একটা নাটের জন্য একটা গাড়ি অচল হয়ে থাকে, তারা পরের দিন এসে দেখা গেল নাট তো দিছে, আরও নাস্তা খাওয়াই গেছে, আরও বকশিস দিয়ে গেছে যে ভাই আপনার ওই একটা নাট নিয়ে আমি আজকে রাত্রে সকালে যে 10 বিঘা ধান কাটছি।
দর্শক, আসলে এটা কিন্তু বাস্তবিক একটা কথা, কারণ সারা বাংলাদেশে যখন ধান কাটার যে সিজনটা শুরু হয় সেই সময় কিন্তু প্রচুর চাপ হয়ে যায়। কারণ এই হারভেস্টারগুলো দিয়ে যখন ধান কাটে একটা না একটা সমস্যা তখন দেখা দেয়, তখন কিন্তু স্পেয়ার পার্টস কোম্পানি থেকে নিয়ে আসতে গেলে অনেক কঠিন, আবার পাশাপাশি দামও অনেক বেশি। প্রায় যদি কোম্পানির থেকে ধরেন একটা পার্টসের কথাই আপনি বলেন, যে পার্টসটা আপনার কাছে কত, আর যদি কোম্পানি থেকে হয় তাহলে কেমন দাম পড়বে?
কোম্পানির মালটা যদি হয় 60,000, আমরা বেশি 12,000 নাই 10,000, মানে 3 ভাগের 4 ভাগের 1 ভাগ।
মানে সে চার ভাগের এক ভাগে চলে আসছে এক কথায়।
জি,
দর্শক, আপনারা মনে হয় বুঝতে পারছেন যে মূলত এগুলো রিকন্ডিশন পার্টস, কিন্তু কোয়ালিটি কিন্তু অরিজিনাল। অরিজিনাল পার্টস আমাদের এদিকে আপনারা দেখছেন যে পুরাতন যে হারভেস্টারগুলো আমরা ভাঙি কিংবা ট্র্যাক্টরগুলো ভাঙি সেইগুলোর পার্টসই কিন্তু বিক্রি করি, যার কারণে কিন্তু আপনি অরিজিনাল পার্টসটাই পাচ্ছেন। আবার পাশাপাশি নতুন একটা পার্টস যদি আপনি কোম্পানিতে অর্ডার দেন, তো সেখান থেকে আসতে যে টাইম লাগবে তার থেকে কম সময় কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ইনস্ট্যান্টভাবে সার্ভিসও পেয়ে যাচ্ছেন। তো কেউ যদি
যেমন ওই দিনকে চিটাগাং থেকে একটা লোক আসবে, তো ওনার মাল লাগবে মেলা, তো উনি মাল বলছে আমরা বুঝতে পারি নাই। আমি বললাম আপনি আসেন, আসা যাওয়া গাড়ি ভাড়া যেই টাকাটা লাগবে আমরা মালের থেকে সেই টাকাটা আপনার কম নেব। উনি মাল নিচ্ছে 15,000 টাকা, আমরা 12,000 টাকা দিয়ে দিয়েছি, আপনার ভাড়া দিয়ে দিয়েছি।
আর সরাসরি আসলে তো ভালো হয়, সরাসরি আসলে সে পার্টস দেখে বুঝে তো নিয়ে যেতে পারবে।
জি
আর এইখানে যেটা মনে হয় যে আপনার যে পার্টসগুলা, এই পার্টস তো রিকন্ডিশন পার্টস, তার কারণে অরিজিনাল, তো সেক্ষেত্রে মানুষের আস্থাটাও কিন্তু বেশি।
জি,
আর বিশেষ করে একটা যে হারভেস্টার যখন লং টার্ম চলে তখন কিন্তু পুরাতন হারভেস্টারও তারা বিক্রি করে ফেলতে চায়, কিংবা ট্র্যাক্টরও বিক্রি করতে হয়। আমাদের তো এই দোকানে পুরাতন হারভেস্টার ট্র্যাক্টরও কেনেন আপনারা।
আমি জি কিনি
তো আমাদের কিন্তু দর্শক এই যে এই সেকশনটায়, এই সেকশন কিন্তু পুরাতন হারভেস্টার ট্র্যাক্টর আপনারা যারা বিক্রি করতে চান তারাও কিন্তু চাইলে এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। আপনি হোয়াটসঅ্যাপে কিংবা এর মধ্যে ছবি পাঠিয়ে দেবেন, এখানে দেখবে, দেখে আপনার সাথে দাম দর করে সেটা নিয়ে যাবে, কিংবা সরাসরি নিয়ে আসলেও হবে। তো ভর্তুকির গাড়ি যদি কেউ বিক্রি করতে হয় তাহলে কিন্তু উপজেলা কৃষি অফিসের অনুমতি লাগবে, আবার পাশাপাশি যে মেয়াদের যে সময়টা, ভর্তুকির যে মেয়াদ, ওই মেয়াদ উত্তীর্ণ হওয়া লাগবে। তো প্রপার ডকুমেন্ট ছাড়া কিন্তু হারভেস্টার কিংবা ট্র্যাক্টর কিন্তু এখানে কেনা হয় না, এটা কিন্তু আপনাদের আমি ক্লিয়ার করে দিই। এক কথায় আপনার নামে যে হারভেস্টার বরাদ্দ আছে সেই বরাদ্দর ফুল ডকুমেন্ট, আপনি যে কৃষি অফিস থেকে হারভেস্টার নিয়েছেন সেই ডকুমেন্ট, কিংবা ট্র্যাক্টর কিনেছেন যে অফিস থেকে যে ডকুমেন্ট, সেইগুলো ছাড়া কিন্তু আপনার হারভেস্টার কিংবা ট্র্যাক্টর এখানে কেনা হয় না। তো অনেকেই কিন্তু প্রতারণার শিকার হয় যে দালালের মাধ্যমে, দালাল বলে না কোনো কাগজপত্র লাগবে না, গাড়ি বিক্রি হয়ে যাবে, এই ধরনের কিন্তু এখানে সুযোগ নাই।
না। ধরেন সরকারি অনুমোদিত আমাদের দোকান, সরকারি লোকেরা বলছে কোনো গাড়ি কাগজবিহীন কিনবা না, কেননা ড্রাইভার গাড়ি চালাইতে এসে ড্রাইভার বেঁচে থুয়ে চলে যায়, মালিক জানেই না।
আচ্ছা, হ্যাঁ, কিছুদিন আগে শুনছিলাম এই যে আমাদের মেহেরপুরে এমন একটা ঘটনা ঘটেছে, ড্রাইভার গাড়ি নিয়ে আসছে, দর্শক ড্রাইভার গাড়ি নিয়ে আসছে মাঠে চালানোর জন্যে, গাড়ি চালায় নিয়ে ওই ড্রাইভার ওই গাড়ি হচ্ছে লোকালি বিক্রি করে চলে গেছে। পরে যে গাড়ির মালিক সে এসে আর গাড়ি পায় না। পরে এটা নিয়ে অনেক কেস মামলা আমাদের এখানেও আসছিল ভিজিট করতে যে এই অঞ্চলে গাড়িটা আসছে কিনা। মূলত এই ধরনের কিন্তু অনেক প্রতারক চক্র কিন্তু মার্কেটে আসছে, দালালদের সাথে যোগ সাজস করে করে। তো যাক দর্শক, আর কথা বাড়াবো না। যাদের স্পেয়ার পার্টস প্রয়োজন, এক কথায় কম্বাইন হার্ভেস্টার কিংবা ট্র্যাক্টরের original spare parts, recondition parts প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কিংবা সরাসরিও আসতে পারেন আমাদের জনতা ইঞ্জিনিয়ারিং, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা।
আমরা গাড়ির যে ব্যাটারিগুলো আছে, ব্যাটারিগুলোও ধরেন 6 মাস 1 বছর কেউ চালাইছে, ব্যাটারিগুলোও আমরা অর্ধেক দামে বেচে দিই। 12,000 টাকার ব্যাটারি 6,000 টাকা বেচে দিই।
আচ্ছা আচ্ছা
ব্যাটারিগুলো ধরেন নিয়ে যায় একটু চার্জ দিলি চার্জ উঠে যায় 100 100, এতেও মানুষের উপকার হইতেছে।
আচ্ছা, যাক চাচা, আপনার সাথে অনেকক্ষণ কথা হইলো, তো আন্তরিকভাবে ধন্যবাদ। আপনি আমাদের জনতা ইঞ্জিনিয়ারের সাথে অনেকদিন ধরে আছেন, আর আশা করি আগামী দিনেও আমাদের জনতা ইঞ্জিনিয়ারের সাথেই থাকবেন।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।